এটা রাসূলুল্লাহ কাঠগড়ায় দাঁড়িয়ে আল্লাহকে বলবেন, ইয়া রব্বি, হে আমার রব, ইন্না কওমি ইত্তাখাযু, আমার সম্প্রদায়, আমার জাতি, আমার গোষ্ঠী এই কোরআনকে মাহজুরা, পরিত্যক্ত মনে করেছে, যেটা আমলের যোগ্য নয়। এটা যদি কেউ মানে তাহলে উগ্রবাদী, মৌলবাদী এটা বাড়িয়ে যায় বা এই মৌলবাদী তৈরি হয়। মনে রাখবেন, মৌলবাদী আসছে মূল থেকে। কি থেকে? মূল থেকে। আমরা যদি মৌলবাদী হয় তাহলে তারা কি আগাবাদী কিনা? বলেন, তারা কি আগাবাদী কিনা? এজন্য বেশি লাফালাফি না করে যদি একটু মৌলবাদী মূলটা যদি ধাক্কা দেয় তাহলে ইনশাল্লাহ তারা কারেন্টের খাম্বায় যে ইনশাল্লাহ পড়তে বাধ্য থাকবে। মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে রাসূলুল্লাহ বলবেন, ইয়া রব ইন্না কওমি ইত্তাখাযু হাদাল কুরআনা মাহজুরা, নিশ্চয় আমার কওম, আমার জাতি এই কোরআনকে পরিত্যক্ত মনে করেছে। এই কোরআন যদি তারা যারা মানে তাদেরকে মৌলবাদ মনে করেছে, উগ্রবাদ মনে করেছে। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতে বলছেন, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়াম মিনাল মুজরিমিনা ওয়া কাফা বিরাব্বিকা হাদিয়ান ওয়া নাসীরা। এমনভাবে আমি প্রত্যেক নবীর জন্য অপরাধীদের মধ্য থেকে শত্রু রেখেছি। নবী চলে গেছেন, ওলামায়ে কেরামের শত্রু আছে যারা আইনের, আল্লাহর আইন বাস্তবায়ন চাই না, যারা খেলাফত চাই না, যারা ইমারতে ইসলামিয়া চাই না, এরা হচ্ছে নবীদের মধ্যে, রসুলদের মধ্যে, এখন রসুল নাই, নবী নাই, ওলামায়ে কেরামের মধ্যে অপরাধী। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাফা বিরাব্বিকা হাদিয়া ওয়া নাসীরা, আপনার জন্য পথ প্রদর্শক এবং সাহায্যকারী রূপে আপনার পালনকর্তাই যথেষ্ট। অর্থাৎ আপনি কোরআনের আন্দোলন করেন, কোরআনের বাণী মানুষের ঘরে ঘরে পৌঁছে দেন। আপনাকে কেউ মৌলবাদী বলল, কেউ উগ্রবাদী বলল, আপনি কর্ণতে নেবেন না, কানে নেবেন না। সহিহ হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবী রাসূলকে কিয়ামতের দিন আল্লাহর নিকট মুমিনদের জন্য সুপারিশ করতে অপারগতা প্রকাশ করবেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদের জন্য সুপারিশ করবেন। তিনবার সুপারিশ করে মুমিনদেরকে জান্নাতে প্রবেশ করবেন। আল্লাহর রাসূল আল্লাহকে বলবেন, ও আল্লাহ, এগুলো মুমিন, আল্লাহ তাদেরকে জান্নাতে দিয়ে দেবেন। তিনবার পর্যন্ত করবেন। চতুর্থবার যখন তিনি করতে যাবেন, দেখবেন এই মানুষগুলো দুনিয়াতে কোরআনের আইন বাস্তবায়ন হোক এটা চাই নাই, এ সমস্ত মানুষ, এদেরকে রাসূলুল্লাহ বলবেন, এরা জাহান্নামী থাকুক, এরা এদের ওপর লানত, এদের ওপর চিরস্থায়ী জাহান্নাম, এদের ওপর কি চিরস্থায়ী জাহান্নাম। এজন্য আমরা কি বলেন তো, আমরা চতুর্থ নম্বরে দলের ভুক্ত আমরা হব নাকি? আমরা কখনো হব না। অন্য জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনকে যারা বর্জন মনে করে, বর্জন করে, পরকালে তাদেরকে এমন কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে, তাদের পরিণতি কি হবে? ওয়ায়াউমা বাদু ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। সেদিন অত্যাচারী তার হস্তদ্বয় দংশন করতে থাকবে, কামড়াতে থাকবে। যারা অত্যাচারী তারা তার নিজের হাত আঙ্গুলগুলো কামড়াতে থাকবে। হায় আফসোস, আমি কি রসুলের সাথে পথ চলতাম? তারা কি বলবে? হায় আফসোস, আমি তাদেরকে মৌলবাদী বলেছি, উগ্রবাদী বলেছি, জঙ্গিবাদী বলেছি। হায় আফসোস, আমি যদি তাদের কথা মেনে চলতাম, আমি যদি তাদেরকে অনুসরণ করতাম, আমি যদি আহলে কোরআন আহলে সুন্নাদের সাথে চলতাম, তাহলে আমার কত ভালো হতো। দুর্ভাগ্য, ইয়া লাইতানি লাইতানি ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হায় আমার দুর্ভাগ্য, আমি যদি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম, আমি যদি আমেরিকা এবং যারা ইহুদি আছে, যারা কোরআনের আইন চাই না, এদেরকে যদি বন্ধু না মনে করতাম, হায় আমার দুর্ভাগ্য, লাকাদ আদাল্লানি আনিয যিকরি বাদা ইয জানি, আমার নিকট কোরআন আসার পরেও আমি বক্র পথে চলেছি। আমার নিকটে, বলেন তো, আমাদের নিকটে কোরআন শরীফ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমরা কয়জন চাই যে কোরআনের রাজ কায়েম হোক? বাংলাদেশে এত মানুষ আছে, কয়জন আমরা চাই? অথচ কিয়ামতের দিন রব্বুল আলামিনের কাছে দাঁড়িয়ে বলবেন, লাকাদ আদাল্লানি আনিয যিকরি বাদা ইয জানি, আমার নিকটে কোরআন আসার পরেও তারা বক্র পথে চলেছে, তারা ভ্রান্ত পথে চলেছে, তারা পথভ্রষ্ট করেছে। ওয়া কানা শাইতানু লিল ইনসানি খাযুলা, আর শয়তান সব সময় মানুষকে অপমানিত করতে চায়, অপমান করতে চায়। কি চায়? মানুষ অপমান হোক, এটা সব সময় বলেন তো শয়তান চায় কি চায় না? এজন্য দ্বিতীয় নাম্বার হচ্ছে কোরআন অনুযায়ী আমল করতে হবে। কোরআন অনুযায়ী আমলের জিন্দেগি আমাদেরকে সাজাতে হবে। আপনি কোরআন যদি পাঠ করেন, মনে রাখবেন, কখনো কোরআন যারা পাঠ করে কখনো জেলখানায় যায় না, কিন্তু কোরআনের তাফসীর যদি করে, আপনি যদি হক কথা বলেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি গৃহবন্দী হবেন। আমাদের বাংলাদেশের বর্তমান অবস্থা, আমি একটা উদাহরণ দিয়ে আপনি বুঝতে পারবেন। কোরআনের যদি ব্যাখ্যা বিশ্লেষণ করেন, তাহলে আপনাকে কখনো তারা সম্মান দিবে না, রেসপেক্ট করবে না, ভালোবাসবে না। আপনি কোরআনের যদি পাঠ করেন, শুধুমাত্র খালি পাঠই করেন, তাহলে আপনাকে মাথায় তুলে রাখবে। কিন্তু কোরআনের কথা যদি আপনি বাংলাতে ব্যাখ্যা বিশ্লেষণ করেন, তাহলে আপনাকে জেলখানায় বসবে।